আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। গত দুই তিন দিন বিভিন্ন ঝামেলায় কোনো ভিডিও দিতে পারিনি, এজন্য আমি সত্যি দুঃখিত। আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট, আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন অবশ্যই। তবু একটি পুরানো বিদেশি প্রবাদ দিয়ে শুরু করেছি। রোম যখন জ্বলছিল, সম্রাট নিরো তখন বাঁশি বাজাচ্ছিলেন। এটা খুবই বহুল প্রচলিত প্রবাদ, বাংলাদেশে প্রায় এটা ইউজ হয়। এর প্রধান এর অর্থটা হলো যখন অনেক ধ্বংস হয়ে যাচ্ছে কিন্তু আপনি সেদিকে খেয়াল দিচ্ছেন না। ঠিক তেমনি আজকে বাংলাদেশের ইকোনমিটা কোন পর্যায়ে চলে যাচ্ছে, সরকার অত্যন্ত সুকৌশলে সেটাকে অ্যাভয়েড করছে, মানুষের মধ্যে সেটাকে আলোচনায় নিয়ে আসতেছে না। আপনি কোথায়ও কোনো মিডিয়াতে দেখতে পারবেন না। এখন আসল কথায় আসি, জনাব আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আপনারা নিশ্চয় দেখেছেন, বিশ্বব্যাপী বিভিন্ন দেশে উনি ট্যারিফ ইমপ্লিমেন্ট করেছেন, প্রয়োগ করেছেন। উনার দেশে যে জিনিসগুলো ঢুকবে আমেরিকায়, উনি প্রত্যেকটি জায়গায় শুল্ক বৃদ্ধি করেছেন। যেমন বাংলাদেশের গার্মেন্টসের ব্যাপারে ফিফটিন পার্সেন্ট শুল্ক দিতে হতো, এখন সেটাকে থার্টি সেভেন পার্সেন্ট, ট্যাক্সটা দেড়শো গুণের চেয়েও বেশি। এটার কি এফেক্ট আসবে, এটা আসার আগে আমাদের গার্মেন্টসটাকে নিয়ে একটু আলাপ করি। কিছুদিন আগে আপনারা আমারই একটা ভিডিও বা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বা টেলিভিশনে দেখতে পেরেছেন, বাংলাদেশে একজন সুপরিচিত গার্মেন্টস ব্যবসায়ী এবং ঢাকাইয়া সিনেমার নায়ক অনন্ত জলিল অত্যন্ত সুন্দরভাবে গার্মেন্টসের বর্তমান অবস্থা তুলে ধরেছিলেন। উনি বলেছিলেন যে অধিকাংশই গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, সরকারের কোনো উদ্যোগ নাই এবং এর কি এফেক্ট, কি কঠোর যে করুণ অবস্থার জন্য আমরা ওয়েট করতেছি, উনি খুবই সুন্দরভাবে সেটা জনসম্মুখে নিয়ে এসেছিলেন। আজ বাংলাদেশে দেখেন খুব চুপচাপ, কেউ কোনো কথা বলতেছে না। ডোনাল্ড ট্রাম্প যখন থার্টি সেভেন পার্সেন্ট নিয়ে ট্যারিফ ইমপ্লিমেন্ট করলেন, কোনো পত্রিকায় কোনো আমাদের কোনো যোগাযোগ সংবাদ মাধ্যম কোনো অনুসন্ধানী রিপোর্ট দেয় নাই। এটার অর্থটা কি? বাংলাদেশ গার্মেন্টসে বাংলাদেশের গার্মেন্টসে প্রায় চল্লিশ লক্ষ লোক কাজ করে, ডাইরেক্ট এমপ্লয়ি চল্লিশ লক্ষ, অধিকাংশই মেয়ে। এই চল্লিশ লক্ষের সাথে আরো প্রায় অলমোস্ট কোটি লোক ইনভলভ, যেমন ঘর ভাড়া, টেলিফোন, গ্রোসারি, স্কুল, বাচ্চা স্কুলে যাচ্ছে, রিক্সা ভাড়া, অনেক কিছু ইনভলভ। বাংলাদেশের ইকোনমির প্রায় eighty percent, more than eighty percent garments থেকে আমরা পাই। শুধুমাত্র আমেরিকার থেকেই সেভেন বিলিয়ন ডলার গার্মেন্টসের ইনকাম, আর মাত্র পনেরো থেকে বিশ পার্সেন্ট হলো প্রবাসী ইনকাম। এখন চিন্তা করেন, আমাদের তো আর কোনো কিছু এক্সপোর্টের মধ্যে উল্লেখযোগ্য কিছু নেই, গার্মেন্টসটাই মূল। কিন্তু এই গার্মেন্টসই আঘাত চলে আসলো, এতে বাংলাদেশের গার্মেন্টস বাজার আমেরিকার বাজারে চলবে না। কারণ উনি যা চাচ্ছেন, ডোনাল্ড ট্রাম্প যা চাচ্ছেন উনার দেশে প্রোডাকশনের জন্য, এই থার্টি সেভেন, হোয়ারেজ আবার ইন্ডিয়া দেখেন সেখানে টোয়েন্টি সেভেন পার্সেন্ট। তো গার্মেন্টসে আমাদের তো নিজস্ব তুলা নাই, সুতা নাই, কিছু নেই, আমরা ওগুলো কিনে এনে আমরা গার্মেন্টস পাঠাই বিদেশে। তো অবভিয়াসলি এটার দাম আরো বাড়বে। তো পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া বা বিভিন্ন দেশে যেখানে উনি ট্যাক্স কম দিয়েছেন, মার্কেটটা ইজিলি আপনি ব্যবসায় ওইদিকে চলে যাবে। তো এ ব্যাপারে কেউ কিন্তু নিউ ইয়র্ক টাইমস, যার আমেরিকার সেই স্বনামধন্য পত্রিকাই আবার লিখলো, দেখেন বাংলাদেশে এইগুলো না, যে ট্রাম্পের শুল্ক ও বাংলাদেশ ও শ্রীলঙ্কার গার্মেন্টসে নির্মাতাদের জন্য কঠিন আঘাত। ওরাই ওরাই ইমপ্লিমেন্ট করে, ওরাই যে কত গুরুতর সমস্যা ওরাই তুলে ধরেছে, কিন্তু আমরা এভাবে লুকিয়ে আছি, আমরা মুখ বালুর মধ্যে ইউনুস, কারণ ইউনুস সে they don't care economy. উনারা আছেন, উনারা টাকা ইচ্ছা মতো যদি পারেন, উনারা আছেন ষড়যন্ত্র করে যতদিন পারেন ক্ষমতায় থাকতে, আর না পারলে টাকা চুরি করে ছাপিয়ে বাংলাদেশের ইকোনমি অলরেডি ধ্বংস করে ফেলেছেন, বাকিটুকু এইভাবেই চলে যাবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন সমন্বয়কগুলা ইফতারের বিল ফিফটি ওয়ান কোটি টাকা, আপনারা কোনোদিন শুনেছেন? ইন্টারকন হোটেলে ইফতারের বিল এই নতুন পার্টি একান্ন কোটি টাকা। তো এইভাবে আসিফ নজরুল শুনেছি হাজার কোটি টাকারও বেশি বাণিজ্য, বদলি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, প্রত্যেকটা সমন্বয় কোটি কোটি টাকা। কোথায় গেলে তারা আশি নব্বইটা গাড়ি নিয়ে যায়। তো এই এরা এরা আছে চুরিতে, কিন্তু দেশের মানুষের জন্য এদের কোনো কথাই মানুষের। আরেকটা গার্বেজ শফিক, যে ডাস্টবিন শফিক, সে বলছে এগুলো কোনো ব্যাপারই না।
এখন আমরা যে আমেরিকান যে নিউজ পেপার নিউ ইয়র্ক টাইমসে কি লিখেছে, এটার এফেক্টটা কি আমি একটু একটু পড়ে শোনাই, আমার স্ক্রিনেও সেটা আসবে। ট্রাম্পের শুল্ক বাংলাদেশ ও শ্রীলঙ্কার গার্মেন্টস নির্মাতাদের জন্য কঠিন আঘাত, কারণ শ্রীলঙ্কা এবং বাংলাদেশ বিশেষভাবে গার্মেন্টসের উপরে নির্ভরশীল। তবে শ্রীলঙ্কার ট্যুরিজমে বিরাট ইনকাম। কোভিড, রাজনৈতিক বিশৃঙ্খলা, অর্থনৈতিক বিশৃঙ্খলার মধ্য দিয়ে শ্রীলঙ্কা ও বাংলাদেশ তাদের সমৃদ্ধির আশায় একটি শিল্পকে কেন্দ্রীভূত রেখেছে। সেটা হলো নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট, থার্ড এপ্রিল, এটা নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত হয়েছে। বাংলাদেশে সেটা পাবেন না আপনি, এরা কারণ এরা সবকিছু আমাদেরকে লুকিয়ে রাখে। তৈরি পোশাকের উৎপাদন মার্কিন যুক্তরাষ্ট্র তাদের প্রধান বাজার। এরপর আসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক। শ্রীলঙ্কা চৌচল্লিশ শতাংশ শুল্ক এবং বাংলাদেশের উপর থার্টি সেভেন শতাংশ শুল্ক আরোপের পর দুটি দেশই বিপর্যস্ত। উভয় দেশের কর্মকর্তারা ব্যবসায়ীদের মধ্যে আতঙ্কে আতঙ্ক ধারণ করার জন্য ঝাঁকুনি দিয়েছে। তারা উদ্বিগ্ন যে তারা এত আর বড় উৎপাদন ক্ষমতার সাথে প্রতিযোগিতা করতে সক্ষম হবেন না। কারোর সাথে আমরা আর কম্পিট করতে পারবো না, কারণ এখানে অনেক দেশ আছে যেখানে শুল্ক কম, ওইখান থেকে খরচ কম, এত ওই দেশ থেকে চলে যাবে। আর বিশেষ করে বাংলাদেশ, আমাদের কোনো কিছু আমরা যে গার্মেন্টসের যে যে সবকিছু ইম্পোর্ট করতে হয়, এবং এই গার্মেন্টসের অর্ডারগুলো কম শুল্ক এবং বৃহত্তর শিল্প পেশি সহ জায়গায় স্থানান্তরিত হতে পারে। আমি যেটা আগেই বলেছি যে অন্য দেশগুলোতে চলে যাবে, যে পাওয়ারফুল দেশগুলোতে। আমাদের পোশাকের আমাদের ওকে শ্রীলঙ্কার জয়েন্ট অ্যাপারেল অ্যাসোসিয়েশন ফোরামের একজন পরামর্শক তুলি করে বলেছেন, একটি শিল্প সংস্থা চব্বিশ শতাংশ কোনো রসিকতা নয়। ট্রাম্পের প্রশাসনের শুল্ক বৈশ্বিক পোশাক শিল্পের কেন্দ্রস্থলে থাকা দেশ দেশগুলোকে বিশেষ করে কঠোরভাবে আঘাত করেছে। এখন চিন্তা করেন, এত সিরিয়াস ব্যাপার, কিন্তু আমাদের দেশে এই নিয়ে, এটা আমাদের দেশের মেইন, কিন্তু ওরা কি দেখায়, প্রবাসী ইনকাম চলে আসছে, রিজার্ভ, এগুলো সব ভুয়া। আপনি রিজার্ভটা ওরা পরিষ্কার করে বলে না, কারণ তারা টাকা ছাপাচ্ছে।
আওয়ামী লীগ সরকার গত পনেরো বৎসরে যত টাকা ছাপিয়েছে এর চেয়ে দ্বিগুণ টাকা টাকা ইতিমধ্যে ওরা ছাপিয়ে ফেলেছে এবং ওরা চব্বিশ ঘন্টায় মিথ্যা বলে। যেমন আজকে নোটিশ, আজকে দেখলাম শফিকুল ডাস্টবিন শফিক বলল যে আমরা এমন কিছু ব্যবসা করব যাতে এইগুলো কোনো ব্যাপার না। সে কি ব্যবসা বুঝে? যা সারা দুনিয়া যেখানে কম্পমান এই ট্যাক্সের জন্য সে বলতেছে। এই নিউ ইয়র্ক টাইমসই আবার বলতেছে বাংলাদেশে প্রতি বছর যুক্তরাষ্ট্রে সেভেন বিলিয়ন ডলারের বেশি পোশাক পাঠায়। দেশের গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং শিল্প তার মোট রপ্তানির চল্লিশ শতাংশ করে এবং চার মিলিয়নেরও বেশি লোক নিয়োগ করে, যাদের বেশিরভাগই নারী। সো এইখানে বলতে আমি পড়তে আশি শতাংশ। বাংলাদেশের এই অঞ্চলে নারী কর্মশক্তির অংশগ্রহণ হার সবচেয়ে বেশি। আমাদের যে আমরা যে মধ্যম আয়ের দেশে যাচ্ছি, এই নারীদের নারীরাই প্রধান। নারীদের কাজের জন্যই আমাদের দেশে যতটুকু জননেত্রী শেখ হাসিনা যে উন্নতি দেখিয়েছিলেন আমাদেরকে, এই নারীদের কারণেই। এটা সহজ হিসাব। যেমন একজন রিক্সাওয়ালা, আগে সে নারীর কোনো কাজ ছিল না, হয়তো বাসায় গিয়ে কাজ করতো। বাসায় কাজ করলে কয় টাকা বেতন পায়, কিন্তু আপনি এই নারীটাই যদি গার্মেন্টসে কাজ করে, এখানে মাসে হাজার হাজার বা হাজার বারো হাজার টাকার মতো পাওয়া যেত। এতে দেখেন তার সংসারে একটা হেল্প হতো। এইভাবেই প্রত্যেকটা ঘরে দুইজন তিনজন লোক আর্নিং করত। আরেকটি জায়গায় Bangladesh garments manufacture and export অ্যাসোসিয়েশনের প্রাক্তন পরিচালক মহিউদ্দিন বলেন, যেমন বিশ্ব অর্থনীতি পুরা যেমন বিশ্ব অর্থনীতি পুনরুদ্ধার করতে শুরু করেছিল, আমরা মার্কিন যুক্তরাষ্ট্রে আমাদের বিক্রয় বৃদ্ধি দেখতে পাচ্ছিলাম। এই ধরনের সিদ্ধান্ত একটি বাণিজ্য যুদ্ধ এবং এটি শুল্ক যুদ্ধ। এখন এটি নতুন চ্যালেঞ্জ চ্যালেঞ্জ অনিশ্চয়তা সৃষ্টি করেছে। তিনি আরো বলেন, বাংলাদেশে অনেক পোশাক কারখানা রয়েছে যেগুলো শুধু মার্কিন বাজারের জন্য কাজ করে, কোনোটি আশি শতাংশ, কোনোটি একশো শতাংশ। এই কারখানাগুলো শুধু মার্কিন আদেশের জন্য বড় বিনিয়োগ করেছে। তিনি যোগ করেন, এই সিদ্ধান্ত এই ব্যবসাকে বিপদে ফেলে দিবে। শ্রীলঙ্কায় তিন লাখ, আমাদের চল্লিশ আমাদের চল্লিশ লাখ লোক কাজ করে মহিলা, আর শ্রীলঙ্কায় তিন লাখ পঞ্চাশ হাজার। কিন্তু তারা চিন্তা করেন তারা কি অবস্থা, তারা দেশে হুলস্থুল চলে এসে, সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, কি করা যায় কি না করা যায়, কিন্তু আমাদের এরা বাঁশি বাজাচ্ছে। এই জন্যই আমার আমার শিরোনামটা ছিল, কারণ এরা দেশপ্রেমিক না। এই ইউনূস গংরা এরা বাটপার চোর, এরা চুরি করে দেশটাকে ফাফা করে দিয়েছে। এখন আরেকটা বড় সংবাদ হলো, আইএমএফ ঢাকায় আজ আইএমএফ এর প্রতিনিধি দল ঢাকায় আসছে।
আইএমএফ ঢাকায় আসার কারণটা হলো এদের এই দুর্নীতি এবং অব্যবস্থার কারণে চতুর্থ এবং পঞ্চম কিস্তি, যেটা শেখ হাসিনা সরকারের আমলে দেওয়া শুরু হয়েছিল, কিন্তু ওনারা চতুর্থ এবং পঞ্চম কিস্তিটা আইএমএফ দেয় নাই। আইএমএফ রাজি হয়েছিল যদি আইএমএফ এর কিছু কন্ডিশন ছিল, এই কন্ডিশনগুলো যদি মিট করতে পারেন অবশ্যই তারা বলছিল একসাথে দেবে, কিন্তু এই কন্ডিশনের তিনটি কন্ডিশনের মধ্যে দুটি ওরা পূরণ করতে পারেনি। এতব আমি একটু পড়ে শোনাই। আজ আন্তর্জাতিক মুদ্রা তহবিলের একটি প্রতিনিধি দল আজ শনিবারে ঢাকায় আসছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সঙ্গে চলমান চারশো সত্তর কোটি ডলারের ঋণ চুক্তি চতুর্থ এবং পঞ্চম কিস্তি ছাড়ের আগে বাংলাদেশে কতটা শর্ত পূরণ করছে তা পর্যালোচনার জন্য দলটি ঢাকায় আসছে। কিন্তু আপনি দেখেন ফোর্থ ফোর্থে ওরা মিট করতে পারেনি, তবে আইএমএফ একটা গ্রেস পিরিয়ড দিয়েছে। এবার এসে চেক করে দেখবে যদি আইএমএফ এই এরা এই টাকা না দেয়। এখন তো আমরা বুঝতেই পারতেছি ওনারা শর্তগুলো পূরণ করতে পারেনি। কি শর্ত আমি আসতেছি, এখানে লেখা আছে, দেন we ডান, আমাদের দেশে দুর্ভিক্ষ ইনস্ট্যান্টলি শুরু হয়ে যাবে। কারণ আইএফএমএস আইএমএফ এর সাথে অন্যান্য দাতা সংস্থাগুলো আছে। যখনই আপনাকে একজন রিফিউজ করে, একটা দোকানে বাকি না দিলে অন্য দোকানেও দেয় না, কারণ আপনার রেকর্ড খারাপ। এই আইএমএফ এর লোকেরা আগামীকাল ছয়ই এপ্রিল জনাব সালা সালাউদ্দিন আহমেদের সাথে বৈঠক করবে। এই সফরে আইএমএফ এর দলটি অর্থ বিভাগ, জাতীয় রাজস্ব বোর্ড, বিদ্যুৎ বিভাগ, বিদ্যুৎ উন্নয়ন board, Bangladesh energy regulator commission, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে বৈঠক হওয়ার কথা। সফর শেষ দিন সতেরোই এপ্রিল অর্থ উপদেষ্টা সালাউদ্দিন সাহেবের সঙ্গে প্রতিনিধি দল আরো একটি বৈঠক করবে। কারণ ওই দিনে আমার মনে হয় ওদের সিদ্ধান্তটা জানাবে। দুই হাজার তেইশ সালের ত্রিশে জানুয়ারি ঋণ কর্মসূচি চালু হওয়ার পর আইএমএফ থেকে তিন কিস্তিতে দুইশো একত্রিশ ডলার পেয়েছে বাংলাদেশ, বাকি দুইশো উনচল্লিশ কোটি ডলার। বিপত্তি দেখা দেয় চতুর্থ কিস্তি অর্থ ছাড়ের আগে। যদিও সরকার আশা যদিও সরকার আশা করেছে ঈদ ঈদের ছুটির আগে অর্থ সরি এখানে আবার ঈদের ছুটির আগে অর্থনীতি বিষয়ক সাংবাদিকদের সংগঠন ইআরএফ এর এক প্রাক আলোচনায় অর্থ উপদেষ্টা বাজেট সহায়তার জন্য এই টাকার আমাদের প্রয়োজন, বাজেটের জন্য, আমাদের দেশ চলার জন্য এই টাকার দরকার। এবং উনি খুবই আশাবাদী, উনি বিশেষ কিন্তু বিশেষজ্ঞরা বলেছেন, আইএমএফ এর ঋণ কর্মসূচি থেকে দুই কিস্তির অর্থ একসঙ্গে পেতে বাংলাদেশের সামনে মোটা দাগের তিনটি বাধা রয়েছে। এসব বাধা অতিক্রম করতে না পারলে আইএমএফ এর কিস্তি পাওয়া খুবই কঠিন হবে। এগুলো হলো মুদ্রা বিনিময় হার বাজার ভিত্তিক করা, দেশজ মোট দেশজ উৎপাদনের দশমিক পাঁচ শতাংশ হারে বাড়তি রাজস্ব আদায়, এনবিআর এর রাজস্ব নীতি থেকে রাজস্ব প্রশাসনকে আলাদা করা। যদিও বাংলাদেশের পক্ষ থেকে যদি আইএমএফ কে জানানো হয়েছে এসব শর্ত বাস্তবায়ন করা হবে, তবে বাংলাদেশ ব্যাংক এবং অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, রাজস্ব নীতি থেকে রাজস্ব প্রশাসনকে আলাদা করা ছাড়া কোনো পদক্ষেপই তারা গ্রহণ করে অগ্রগতি নেই। মানে তিনটির মধ্যে মাত্র একটি। তবে এইখানে আমরা ফিফটি ফিফটি, তাই আশা করি আইএমএফ লোন দেবে, কিন্তু আমার মনে হচ্ছে না, কারণ ইউনূস গংরা ওরা দেশপ্রেমিক না, ওরা দেশের জন্য কোনো কিছুই করে না, ওরা নিজের স্বার্থ দেখেন। এই সামান্য কিছুদিনের মধ্যে প্রতিটা সমন্বয়ক, প্রতিটা উপদেষ্টা, প্রত্যেককে হাজার হাজার কোটি টাকা মালিক। তাই সবাইকে, আমাদেরকে আবারও সবাইকে একতাবদ্ধ হয়ে আমাদেরকে একতা বলতে হবে, হটাও ইউনূস বাঁচাও দেশ। এই চোর ডাকাতদের হাত থেকে আমাদের দেশকে রক্ষা করতে হবে। ভালো থাকবেন, জয় বাংলা, সবাইকে শুভেচ্ছা।